হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel Family Content Factory. আবারও অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আর ভিডিওতে শেয়ার করব বাংলাদেশের ফুলের রাজধানী ও যশোরের গদখালী নিয়ে। আর ফুলের রাজধানী মানেই গদখালী। আর এই গদখালী যাওয়ার প্ল্যানটা সাডেনলি না, আমি যখন ঢাকাতে ছিলাম তখনই এত পরিমাণ ফেসবুকে গদখালী নিয়ে ভিডিও দেখছি যে আমি শুধু ভাবছি কবে বাড়িতে যাব আর গদখালী যাব। যশোরের অবশ্য ঝিকরগাছার মেয়ে, আর গদখালী না গেলে কেমন দেখায়। তারপর ফোনেই প্ল্যান করছিলাম বান্ধবীদের সাথে যে আমি যাওয়ার পরে এখানে ওখানে ঘুরবো। তো যাওয়ার পরে জায়ানের বাবার জন্য ওয়েট করছিলাম। তারপরে অবশেষে জায়ানের বাবা আসলো, আমরাও চলে গেলাম গদখালী। আজ আপনাদেরকে সেই গদখালী আপনার ঘুরে ঘুরে দেখাবো, আর ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজ আপনাদের সাথে গেছি, আর যশোরের অনেক ইন্টারেস্টিং ভিডিও আপনারা পাবেন এই ভিডিওতে। আর আজকের ট্যুরে আমাদের সাথে ছিল রুফায়দা, আম্মু, আমি, জায়নের বাবা, আমার প্রিয় বান্ধবী জিম এবং জিমের হাজব্যান্ড আমার ভাইয়া। তো চলুন চলে যা চলে যাওয়া যাক। শুরুতেই তো রুফায়দা যাইতে চায়নি যে আমি যাব না, তবে হঠাৎ কি যেন মনে করে তার আবার যাইতে ইচ্ছে হলো। তো জনি আবার সকালবেলা উঠে ওরেই আগে আনতে গেল। তারপরে এনে বিকাল ঠিক না দুপুরের দিকে রওনা দিয়ে চলে গেলাম। আগেই যাইতে চাইছিলাম কিন্তু ভাইয়ের আশায় দেরিতে যাওয়া হয় নাই, কিন্তু দুর্গ দুর্ভাগ্যবশত গিয়েই আমার জায়নের বাবার সাথে একটু ঝগড়া হয়ে যায়। তারপর আমি আবার তাকে মানাতে চলে যাই যে সরি, একটা ফুল নিয়ে তার পিছিয়ে পিছিয়ে সরি বলতে বলতে যাচ্ছে, কিন্তু আমার সে পাত্তাই দিল না। পরেও সে পাত্তা না দিয়ে আমি আবার এই ফুলটা নিয়ে শাওনকে দিচ্ছি যে তুই ধর। পরে শাওন লজ্জা পেয়ে চলে গেছে। আর শাওন হলো আমার ভাইয়ের বন্ধু আর আমাদের ছোট ভাই। যারা গদখালীতে গিয়েছেন বা যাবেন বা ভিডিওটি দেখছেন তারা তো শাওনকে অবশ্যই চিনবেন, কারণ শাওনদেরই এখানে একটা বিজনেস আছে। তো আমি যাওয়ার পরে ফুল নিয়ে শুধুই ওদেরকে দেখাচ্ছি যে ভাই তোরা একটু আমার দিকে তাকা। তো আমারে কেউ পাত্তা দিল না। তো না দেওয়ার পরে শেষমেশ কী করবো, আর দিলাম না কাউকে। তারপর ওদিকে আবার যে ফুলের ব্যান্ডগুলো কিনে দিল, রুফায়দা একটা কিনলো, আমি একটা কিনলাম, আর ওইদিকে কী কিনলো, জিম একটা কিনলো। ও আমারটা কিনে জানের বাবা আমাকে আবার পড়ায় দিতে যাচ্ছিল, কিন্তু এক হাত দিয়ে পাচ্ছিল না। এক তারপরে আমি আবার হেল্প করলাম পড়ার জন্য, আর একটা নিয়ে গেল ভাইয়ের কাছে জিমকে পড়ানোর জন্য। পরে আমি বলতেছি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন পড়ায়েন না, আমি একটু ভিডিও করে নেই আপনাদেরকে। তো তার ফাঁকে আরেকটা রুফায়দার জন্য এটা পছন্দ হয়নি, পরে রুফায়দা বলতেছে এটা চেঞ্জ করে দেওয়ার জন্য, পরে ওরটা চেঞ্জ করে আরেকটা বানাচ্ছে। পরে আমি আবার চলে গেলাম সে ভাইয়ের কাছে, বাইরে বলতেছে ভাইয়া পড়াই ফেলছেন যে, পরে আবার খুলে দেখেন, আবার খুলে আবার পড়াবে। বলছে আচ্ছা ঠিক আছে নাও, এই যে পড়াই দিচ্ছে।
আর আমার আম্মা যেন হাততালি দিচ্ছে যে বাবা মাকে ফুল পরাই দিয়েছে। আর প্রথমে তো বাচ্চাদেরকে আগে সামলানো দরকার, এই জন্য ওদেরকে বড় বড় বেলুন দিয়ে দিছে। আর বেলুন রাখার দায়িত্ব দিয়েছি আমার মা। আমার মা হচ্ছে ব্যাগ অ্যান্ড বেলুন রাখতে রাখার জন্য আমার মাকে রাখছি যে তুমি এগুলো ধরো। ব্যাগ তো মাঝে মাঝে আম্মু রাখতেছে, মাঝে মাঝে আমিও রাখতেছি। তারপরে চলে গেলাম শাওনের মামার এটা কি বলে গার্ডেনে আর কি। তারপরে আমার ওর এটা একটু বাঁকা হয়ে গেছিলো, পরে আমি আয় দোস্ত তোরটা একটু ঠিক করে দিই। তো বান্ধবীটা একটু ঠিক করে দিলাম, ঠিক করে একটু পোস্ট পাস দেবো কি, তার আগেই বকাবকি শুরু হচ্ছে, এই সন্ধ্যা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি শেষ করতে পারবা না। তো শুরুতেই ঢুকেই দেখলাম বাচ্চাদের একটা রাইড টাইপের, তো ওখানে আম্মাজানকে আর আব্বাজানকে বসাই দিল, আর আমি এই ফার্স্টটা দেখছিলাম, রুফায়দাও দেখছে। আর এটা যেহেতু হচ্ছে সম্পর্কে মামা হয়, মামাদের এই এই জায়গাটা, এই জন্য আমাদের কোনো প্যারা নাই, চিল, নিজেদের মতো বাচ্চা বসাচ্ছি, নিজেদের মতো ঘোরাচ্ছে, কে বসলো না বসলো অত দেখতেছি না। শাওন আবার বলছে ওইদিকে যাওয়ার জন্য। আর হ্যাঁ, শাওনের জন্য আমরা মেয়ে খুঁজতেছি, কোনো কোনো মেয়ে যদি শাওনকে পছন্দ করে থাকেন অবশ্যই নক দিবেন। তারপর আমি আবার ঘুরে ঘুরে কি দেখাবো বুঝতে পারছি না, কোন দিকে তাকাবো, তো চেষ্টা করতেছি আপনাদের মাঝখানে তুলে ধরার যে কত রকম ফুল, আরও কী কী আছে, পালকি, তারপর হচ্ছে গরুর গাড়ি, মানে ঐতিহ্যবাহী কিছু রাখার চেষ্টা করেছে এই এই পাশের এইগুলাতে। এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই। এই যে পালকি, অবশ্য ছোটোবেলাতে আমি পালকিতে উঠছি, কারণ আমার ছোট খালার বিয়ে কিন্তু পালকিতেই হয়েছিল, এই জন্য পালকি দেখে মনে পড়লো সেই এটা। তখন আমি অনেক ছোট ছিলাম যখন আমার খালার বিয়ে হয়েছিল, এই জন্য তো ভিডিও নেই, কোনো ছবি নেই। যদি এখন হতো তাহলে তো মজা করতে পারতাম, এমনই একটা পালকি ছিল। তারপর ছেলেকে পালকিতে ঘোরাঘুরি করলাম, তারপরে কোন দিকে যাব, ওই যে দেখছেন নাগরদোলা, তারপর হচ্ছে নৌকা টাইপের কি জানি, তার আরও কি কি জানি আছে। জিম তো উঠতে চাই কিন্তু আমার জন্য বেচারা পারে না, কারণ আমি তো এসব ভয় পাই, আমার মাথা ঘুরায়, সামান্য দোল খাইতে গেলেও তো মাথা ঘুরায়, তো কি করব। তারপরে ও আর রুফায়দা নাগরদোলাতে উঠছিল, আমি উঠি নাই, ওরা দুজন উঠছে। ওঠার পরে এদিকে আবার চলে আসলাম, সেটা ভিডিও করা হয়নি মনে হয়, ভুলে গেছি। তারপর কাছে আম্মুর কাছে এটা ধরাই দিয়ে চলে গেলাম অন্য সাইডে। তো ভাইয়া বলছে এই সাইডে না ওই সাইডে চলো। তো আমরা আসলে বুঝতেছি না কোনটা থুয়ে কোন দিক দিয়ে যাব, সময়ও স্বল্পতা, স্বল্প সময়ে যতটুকু ঘুরে দেখা যায় আর কি।
তার রুফায়দা আবার কি জানি দেখাচ্ছিল, আমার ঠিক মনে নেই। ও সুজন আবার ওই জিমকি বলতেছে যে এখানে দাঁড়া দাঁড়ান আপু, আপনাদের কিছু পিক তুলে দিই। তো এই যে এখানে কিছু পিক তোলা হলো ওদের, তারপরে চলে গেল। আর এদিকে তারা গুজুর গুজুর ফুসুর ফুসুর কি করলে আমি জানি না, তারা সবসময় কি আমি না থাকলে কি যে কথাবার্তা বলে আমি আসলে বুঝি না। আমার ভিতরে ষড়যন্ত্র চলে তাদের ভিতরে। যাই হোক, ফান করলাম। তারপরে ছেলেকে বললাম ক্ষুধা লাগছে, কিছু খাবে কিনা গালে দিয়ে দেখতেছি, কারণ ওর খাবার রান্না করে নিয়ে গেছি, কারণ বাচ্চা কাচ্চা থাকলে তো জানেন প্যাকেটিং করা লাগে সব কিছু। তারপরে অ্যাকুরিয়ামে মাছ দেখছিলাম, পানিটা কেমন জানি ঘোলা থাকায় মাছগুলো কাঁচের ভিতর দিয়ে দেখা যাচ্ছিল না। পরে আবার উকি দিয়ে দেখলাম সেই মাছগুলো। পরে আমার ভাই দেখেন আমার ছবি তুলে দিচ্ছে আর আমি পোজ দিয়ে দাঁড়াচ্ছি। পরে ও আবার ওদেরকে ভিডিও করে দিচ্ছে, আমি আবার হাই দিচ্ছি। আম্মু পিছনে, আবার রূপাই আবার আম্মুকে হাই করে দিচ্ছে। আর এটা হচ্ছে সেই কি বলে গরুর গাড়ি, গরুর গাড়িতে গরু নেই, আমি আছি। যাই হোক, ছবি তোলার জন্য এখানে আম্মা যান আব্বা যান মিলে অনেকগুলো ছবি তুললো। তো আমার আম্মা যান মাশাল্লাহ যা বলি সেটা শোনে, কিন্তু আব্বা যান তাকে বললেই বলি এক, সে করে আর এক। তো তাকে তো কিছু বলা যায় না, বললেই তো আবার কান্নাকাটি শুরু করবে। তো এই জন্য তেমনভাবে কিছু বলছি না, ও যা যেটা ভালো মনে হয় সেটাই করুক। ওই যে পিছন দিয়ে আবার আমার ভাই উকি দিচ্ছে। তারপরে রুফায়দা আবার কি বলতেছে আল্লাহ জানে, আমার মনে নেই, কথা শেষ নেই। আস্তে ধীরে ঘুরতে। আর আজকের ভিডিওটা অনেক লম্বা, আপনারা জানি বোরিং হবেন, তারপরেও দেখেন। অবশ্যই Jessore এ যখন আসবেন আমাদের বাসা থেকে ঘুরে যাবেন, আর গদখালী থেকে ঘুরে আসবেন। আর এখন আরও বেশি উন্নত করছে, আমরা যখন গেছিলাম তখন কেবলমাত্র শুরু করছে এগুলো, এখন প্রায় ওপেন হয়ে গেছে সব কিছু। তো এই সাইডটা দেখা শেষ করে সামনের সাইডে চলে যাব। গিয়ে আমি আর আমার বান্ধবী একটু কিছু পোজ দিয়ে ছবি তুললাম। ছবি তোলা শেষ করে আচ্ছা আয় তোরা, আমি আর তুই সবসময় বাচ্চা কাচ্চা নিয়ে পিছে পিছেই ঘুরতেছি, দুজন একটু একসাথে ঘুরি তো। পরে গিয়ে রূপায়দার যেই রাউন্ড ব্যান্ডটা ছিল সেটা ওর মাথায় লাগাই দিলাম। লাগাই দিয়ে আমি এবার তোকে সুন্দর লাগছে যে আমরা তিন ভাই বোন। পরে ও খানিকক্ষণ মাথায় ওই কি জানি কয় ওই রাউন্ড ব্যান্ডটা নিয়ে অনেকক্ষণ ঘুরছে। পরে যখন বাইরে দেখি অনেক মানুষ তাকাতাকি করছে তখন সে বের হয়ে চলে আসলো। যাই হোক, এই পার্কটা ঘোরা শেষ, এবার যাব অন্য দিকে। কোন দিকে যাব বুঝতেছি না বুঝতেছি না, এ বসে আলোচনা করা হচ্ছে। আর আম্মা জানকে বলছে, আম্মু তুমি কি খাও, ওই যে কি খাই সে দেখাচ্ছে।
তারপরে রাস্তায় ঘোরাঘুরি চলছে, কি খাবে, জাস্ট হালকা পাতলা নাস্তা, কিন্তু নাস্তা খাইতে গেলে দেরি হয়ে যাবে, কিছু দেখতে পাবো না, সন্ধ্যা হয়ে যাবে, এই জন্য নাস্তা পানি কিছু খালাম না। না খেয়ে নাস্তা পানি এইসব ভাজা পোড়া দেখে দেখে চলে যাচ্ছি। আরে যাই হোক, এটা কোনো বড় বিষয় না, আস্তে ধীরে চলে যাচ্ছি অন্যদিকে। সবাই আগে আগে যাচ্ছে, কিন্তু কোন দিকে যাব কেউ বুঝতে পারছে না। পরে শাওন আর এক সাইডে নিয়ে আসলো, ওই যে, কারণ এই জায়গায় শাওনের বাড়ি এখানেই, শাওন তো এখানে সব কিছুই চেনে। পরে শাওনকে বললাম যে তুমি আগে চলো। ও সরি, আগে ফার্স্টটাই ছিল শাওনের কি জানি হয়, আর এটা হচ্ছে শাওনের মামাদের, এটা নতুন করছে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন আর শাওনের সাথে দেখা করে যাবেন। শাওনের সাথে দেখা করে গিয়ে বললে আমাদের ডিসকাউন্ট দাও, তোমার ভিডিও দেখে এখানে আসছি, তোমাকে দেখে। তো এই এই গার্ডেনে ভিলেজে চলে আসলাম, ফুলের বাগানে চলে আসলাম। আসার পরে দেখি অনেকগুলো ছাতা মতো কি জানি করা, জায়গাটা অনেক সুন্দর ছিল। এখন তো এই জায়গাটা পুরাই ভাইরাল, টিকটকে তারপরে সে ফেসবুকে সবখানে দেখছে এই জায়গাটা। আর এখন তো এখানে কি জানি আরও কত কিছু করছে, তো আবার ও আবার সেগুলো দেখাচ্ছে যে এই মামা এই সাইডে এটা করবে ওইটা করবে, সব কিছু বলতেছে, সেগুলো আবার শুনতেছি। তো ওই পাশ থেকে পোস্ট পাস দিয়ে এসে জায়ানের বাবার জন্য আর একটা নিয়ে গেছে সরি বলার জন্য, যে সরি রাগারাগি করা ভুল হয়ে গেছে। কিন্তু এবারও ব্যর্থ, সে আমাকে পাত্তাই দিল না। যাই হোক, পাত্তা দেখ আর না দিক, পিছু তো ছাড়া যাবে না। যখনই সময় পাবো তখনই তাকে একটা করে সরি বলতেই থাকবো। তো ওইগুলো শেষ করে এই সাইডে দেখছি বেশ খোলামেলা জায়গা। পরে জিম ভাইয়া এরা দোল খাচ্ছে সবাই, সরি জিম ভাইয়া না, দেখি অনেকেই দোল খাচ্ছে। ওই দেখে আমারও একটু মন চাইলো। পরে আমি বলছি চল জিম তুই আর আমি একটু বসি, দেখ এরাও দুই বান্ধবী মনে হয়। এসব পরে ও খুব কোন দিকে বসবে দেখছেন তো, নতুন করে এগুলো কি ডেকোরেট করবে এই জন্য মশারি টাঙায় রাখছে। কি রে শাওন, আমি ঠিক জানি না, শাওন তুই বলবি এগুলো কেন বলছে, কমেন্ট করে যদি ভিডিওটা দেখিস অবশ্যই কমেন্ট করে বলবি। আর হচ্ছে এটা কোথায় কিভাবে আসবে না আসবে এটা অবশ্যই কমেন্ট করে তুই জানাই দিবি, এটা তোর দায়িত্ব। তারপরে একটা দোলনা খালি ওই জায়নের বাবা দৌড়, আর ওই পাশ থেকে রূপাই দাও দৌড়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে তোরাই দোল খা। পরে যে দিয়ে দিল, পরে পিছনে আবার ভাইয়া গেল হচ্ছে ওদেরকে দোল দেওয়ার জন্য, বাপ্পি ভাইয়া।
দোল দোল দুলনি। আরে ভাই ঠিক হয়ে বস। পরে আবার ঠিক হয়ে বসতেছে। পরে ওরা ধরা দোল অর্ধেক খাইতে না খাইতে, আমার ছেলে তো দোল খাওয়া অনেক পছন্দ করে, এই জন্য অলরেডি ওর বাবা বাসায় একটা দোলনা টাঙায় দিচ্ছে জায়ানের জন্য। সে বাড়িতে সারাদিন আমি ওই দোলনার ভিতরে রেখে টুকটাক যতটুকু কাজ করা যায় সেই কাজগুলো করে নিই। তারপর ওরকে ওকে নামাই বললাম এই নাম, এবার আমি। তারপর আমি চলে গেলাম দোল খাইতে, কিন্তু আমি তো বেশিক্ষণ দোল খাইতে পারি না। তারপরেও চেষ্টা করেছি স্বাভাবিক থাকার জন্য যাতে মাথাটা না ঘোরায়, কিন্তু একটা পর্যায়ে আমি লাফ দিয়ে চলে যাই। তারপরে ভাইয়া আর জনি বসলো দোল খাওয়ার জন্য। এই যে আম্মা যান আর আব্বা যান তো মহা খুশি, তাদের মনে হচ্ছে আরাম লাগতেছে, অনেক ঘুম পাচ্ছে। এই যে কত সুন্দর করে আমরা তাদেরকে দোল দিয়ে দিচ্ছি। আমি আবার পাশ থেকে বলতেছি এখন তোমরা দোল খাচ্ছ, এবার আমরা দুজন বসবো, তোমরা দুজন আমাদেরকে দোল দিবা। তো বলছে আচ্ছা ঠিক আছে, আর আগে আমাদেরকে দিয়ে নাও খানিকক্ষণ। তো অনেকক্ষণ দোল দোল দিলাম, তাহারা ওঠেই না। বলছে আরে ভাই ওঠো এবার, অনেক হয়েছে। বলছে আর পাঁচ মিনিট। বলছে আচ্ছা ঠিক আছে। তো পাঁচ মিনিট শেষ, এবার আমি আর আমার বান্ধবী এবার ওরা এত জোরে, এমনিতেই দোল খাইতে পারি না, কিন্তু এত জোরে দোল দিচ্ছে আমার মাথা ঘুরাচ্ছে। পরে আমি এক পর্যায়ে ওখান থেকেই লাফ দিই। কি করবো, আমার মাথায় এত পরিমাণ ঘুরতেছে। জিম তো জিমের তো সমস্যা হয় না, সে মাশাআল্লাহ ভালোই দোল খাইতে পারে, তারপরে হচ্ছে নাগরদোলায় চড়তে পারে, মাছ মতো কি সরি নৌকা মতো কেমন জানি একটা কি জানি আসছে ওটাতে ঘুরতে পারে। তো ওরা ওটাতে দোল টোল খাচ্ছে। আমি আবার আমার ছেলেকে নিয়ে এই সাইডটা একটু বললাম যে আসো বাবা একটু মূর্তি এইসব কী বলে বাঘ ঘোড়া এসব দেখি। দেখা শেষ করে অনেক প্রায় সন্ধ্যা হয়ে যায়। ওই সময় আমি আবার বললাম যে না অনেক সন্ধ্যা হয়ে গেছে, দুইটা বাচ্চা নিয়ে এতক্ষণ থাকা ঠিক না, চলো তাড়াতাড়ি অন্য কোন পাশে গিয়ে শেষ করে চলে যায় সন্ধ্যার আগে আগে। তারপরেও এখান থেকে বের হইতে বের হইতে আমাদের সন্ধ্যা সাতটা বেজে যায়। তারপরে এখানে আসলাম, এসে আবারও ওই <laughs> হুমায়রার সেই বেলুনটা উড়ে যায়। পরে আরও একটা বেলুন কিনতে কিনতে হয় হুমায়রার জন্য, কারণ বাচ্চা তো কান্নাকাটি করে। তো হুমায়রার জন্য একটা বেলুন পছন্দ করা হচ্ছে যে কোনটা কিনবো। আগে আগে জানি কোনটা ছিল ভুলে গেছি, এবার অন্য আরেকটা কেনা হচ্ছে। তো বেলুন বাছা হচ্ছে। আমার ছেলে তো মাশাআল্লাহ এগুলো পাইলে মহা খুশি, সে দেখতেছে কি সুন্দর করে মাশাআল্লাহ। দেখা ওই যে ওর হাতে নিচ্ছে, নেওয়া শেষ করে চলে গেল ওই যে আম্মা জান, আম্মা জান মহা খুশি এটা নিয়ে।
তারপর আর কোন দিকে যাব সে ডিসিশন নিতে পারছি না। পরে হচ্ছে কী রে কই যাবি এবার? তারপর এই তার পাশে আবার চলে গেলাম বাচ্চাদের কিছু রাইডে, কিন্তু আমার ছেলে তো অনেক ছোটো, সে বসতে পারবে না, হুমায়রা একা বসলো। তো হুমায়রাকেই এখানে বসাই দিলাম, বসাই দিল জিম। আমার ছেলেকে একটু দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ছোটো মানুষ তো বসতে বোঝে না, ধরে রাখতে এটাও তো বোঝে না, এই জন্য সে আবার উঠে চলে আসলো। তা আমি বলছি থাক ভাই দরকার নেই, এত সাহসের পরে দেখাগুলো পড়ে টরে যাবে। আর আম্মা যান মাশাল্লাহ কি সুন্দর করে ধরে রাখছে, আর ও জিমের মধ্যে সব পছন্দ করে সব রাইডে চড়া। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে যাচ্ছে। আর আমার ছেলে তো ভিতর ডিম, আর <laughs> এই জন্য ওরে আমি রিস্কও নেই নে, যদি পড়ে টড়ে যায় কে ভাই এত রিস্কের ভিতরে যায়। যাই হোক হুমায়রা রাইডে চড়লো, চড়া শেষ করে আর কোন দিকে যাব সেটা নিয়ে আবার মানে আমরা একখান থেকে আসতেছি আর বের হয়ে বলতেছি যে এবার কোনটাতে যাব, কারণ এতগুলো জায়গা যে আমরা খুঁজে পাচ্ছি না। তারপরে আবার বাচ্চাদের জন্য ট্রেন ছিল, জায়ানের বাবা বলছিল জায়ানকে এটাতে উঠাই দিই তুমি সব ওঠো। আমি বলছি ভাই রে ভাই আমি মাপ চাই, আমি উঠবো না, তুমি এমনিতে ওকে নিয়ে ঘুরে আসোর ভিতর থেকে কি আছে না আছে। তো জায়ানের মামা জায়ানের বাবা ওর ভিতরে গেল, তো আমি এই না যাওয়ায় তারা আর বললো থাক তাহলে শুধু শুধু না যায়, তো আবার চলে আসলো। এই যে তারপরে আসলো নাগরদোলা। তো জিম আর রুফায়দা উঠছিল, আমি <laughs> উঠি নাই। নৌকা তো ভাই আরও আগে না, ওইগুলো দেখলেই আমার মাথা ঘুরায়। তো এগুলো আমি আমি সে এখান থেকে অন্যখানে চলো, আর এখানে আমি থাকতে পারবো না। তারপরে বললাম যে অনেক তো হলো, আর থাকার দরকার নেই। আর এদিকে রুফায়দার মন খারাপ, <laughs> যে কেন মন খারাপ সে নিজেও জানে না। আমি বলছি, কি রে কি চিন্তা করতেছিস ওইভাবে? বলছেন কিছুই না। তারপরে অনেকক্ষণ এখানে থাকলাম, থাকার পরে আমি সে আর থাকতে চাচ্ছি না। পরে জায়ানের বাবা আবার জায়ানকে নিয়ে গেছিলো ওই ওটাতে, তো ওটা ঘোরানো শেষ করে এই যে চলে আসলো। চলে এসে ও আমি আবার মাঝখান দিয়ে একখান কি বলে মাথার যে রাউন্ড ব্যান্ড আছে ওইটা আবার একটা ভুলে রেখে গেছিলাম। ওইটা আবার এসে আমি আবার বলতেছি যে আপনাদের এখানে তো আমি একটা ব্যান্ড রেখে গেছি, কই ওইটা? রীতিমতো দোকানদারের সাথে ঝগড়া করতেছে, বলছে আপনি তার একা আসেন না, আরও তো অনেকজন আসে। যে অনেকজন আসে, একটু আগে আসলাম আস্তে আস্তে ভুলে গেলেন কেমনে? তারপরে যে ফুলটা নিয়ে তার কাছে গিয়েছিলাম সেই ফুলটা আবার আমাকেই ব্যাক করলো।
তারপর চলে গেলাম সব ঘোরাফেরা শেষ করে।
পিছন সাইডের গেট দিয়ে শাওন বলছে যে এদিক দিয়ে বের হন, ওইদিকে অনেক জ্যাম, তো এদিক দিয়ে বের হয়ে আসেন। তো পিছন সাইড দিয়ে আমরা যে দেখতে দেখতে আসছিলাম, আর সাইডে ছোট ছোট খড় দিয়ে ঘর বানাচ্ছিল। তো বলছে এগুলোর কাজ এখনও কমপ্লিট হয়নি, যে কোনো এখনও মাসখানেক সময় লাগবে। তো আমরা বলছি আচ্ছা ঠিক আছে। তো এই শেষ করে বাসায় যাব, এমন সময় চোখে পড়লো, এটা কি বলে আমি ঠিক জানি না, ছোটোবেলায় অনেক খেলছি এটা। তো দেখে আমি আর জিম বসে পড়লাম। আমাদের দেখা দেখি ভাইয়া আর জায়ানের বাবাও পাশে আরেকটা খালি ছিল, ওটাতে চলে গেল। আচ্ছা আরে জিম ছোটোবেলার কথা মনে পড়তেছে, বসে হ্যাঁ রে। পরে দুজন ব্যালেন্স করে বসতেছি, না হলে উঁচু হচ্ছে না। আমি এ পাশ ও পাশ হয়ে বসি তাহলে ব্যালেন্স থাকবে, কারণ আগে তো ছিলাম দুজনে পাতলু, এখন তো বাচ্চা কাচ্চা হয়ে দুজনেই মোটু। যাই হোক, তারপরে আব্বাজান আর আম্মাজানকে ওদের কাছে ধরায় দিয়ে ওরা চলে গেল আরেক সাইডে। তারপরে এটা নিয়ে আবার অনেকক্ষণ মজা করলাম, সবাই মিলে এটা একটু চড়লাম। এই যে আম্মাজান কে নিয়ে ভাইয়া বসলো আর আব্বাজানকে নিয়ে জায়ানের বাবা বসলো। বসার পরে পাল্লা পাল্লি দিচ্ছি, কাঠটা বেশি উঁচাই যায়, কিন্তু ভাইয়া তো মা জনের থেকে একটু অনেকটাই হালকা, এই জন্য ভাইয়াটা উঁচাই হচ্ছে না, মানে বেশি উঁচা হয়ে যাচ্ছে নি। যাই হোক, এইভাবে করে একটা সুন্দর সময় কাটালাম। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা Jessore এ থাকেন বা Jessore এ আসবেন তারা অবশ্যই গদখালী থেকে ঘুরে যাবেন, কারণ এই Jessore এর এই ফুলের রাজ্যটা আসলেই অনেক সুন্দর করেছে, দেখার মতো একটা জায়গা করেছে। আসলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে, সপরিবার নিয়ে এসে ঘুরে যাইতে পারেন। আর <laughs> এটা হচ্ছে শাওনের মামাদের, আর শাওনের এখন একটা এখানে নতুন বিজনেস আছে। আর শাওন, তুই ভিডিওটা দেখলি, তোর সে বিজনেস সম্পর্কে আমাকে একটু কমেন্ট করে জানাই দিবি, তাহলে সবাই এসে উপকৃত হবে। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই আমাদের সাথে এতক্ষণ ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার সোজা বাসায় চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাওয়ায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।